এই প্রশ্নটা আমি আমার মাকে জিজ্ঞেস করব, বোনকে জিজ্ঞেস করবো, যে সঠিকভাবে উত্তরটা দিতে পারবে তার হাতেই আমি এই ফলটা, সুন্দর ফলটা তুলে দেব।
কিন্তু তুমি বলো, এটা 3000 কি হওয়া সম্ভব নয়?
কখনোই সম্ভব না।
বন্ধুরা তো জানে এটা 3000ই হবে।
আচ্ছা চলো, তোমাকে আমি আনসারটা বলেই দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই তুমি বলো।
বন্ধুরা যারা জানে তারা তো জানে, আর যারা না জানে তাদের জন্য বলছি।
তুমি সঠিক উত্তর জানো? তুমি সঠিক উত্তর জানো?
অবশ্যই জানি। আচ্ছা, ম্যাথমেটিক্সের ভাষায়, অঙ্কের ভাষায় ক্যালকুলেট করো, 99-এর পরে কত আসে?
100।
100 আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর 100 মানে তো 3000ই হবে সেটা।
আচ্ছা, 2099-এর পরে যদি 100 আসে তাহলে কত হয়?
হ্যাঁ, 2000,
2099-এর পরে 100 হলে কত হয়?
2100,
তার মানে কত? 2100?
2100।
2100ই তো হবে। আমি তো তোমাকে বলিনি সুমি, আমি তো তোমাকে বলিনি সুমি 2999 সালের পরে কত সাল। যদি এইটা জিজ্ঞেস করতাম না সুমি, যদি আমি তোমাকে এই প্রশ্নটা করতাম 2999 সালের পরে কত, তখন তুমি বলতে 3000।
2100 মানে 3000 না না।